40 দিনে সে A to Z শিখতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি না শিখতে পারো টাকা ব্যাক, এক টাকাও রাখবো না।
আচ্ছা, ও না শিখতে পারলে টাকা ব্যাক।
রমজান উপলক্ষে প্রথম 40 জনের জন্য স্পেশাল আরো একটা পুরস্কার লেখা আছে।
আরো এই কাজটা শিখে আবার সৌদি যাবেন।
জি জি, এত ফেসিলিটি দেওয়া হয় আমার মনে হয় না কোথাও দেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কোথাও দেয় না।
জি জি জি, উনি ভাই খুব বড় মনের মানুষ।
আচ্ছা, যে 40 জন ভর্তি হবেন তাদের জন্য স্পেশাল পুরস্কার আছে। আবার এই 40 জনের মধ্যে একজনকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করাবেন, তাই তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, এক টাকা নেব না।
মানে এক টাকাও তার কাছ থেকে নেবেন না। আচ্ছা আচ্ছা
আমাদেরকে বলতেছে একটা কাজ যতক্ষণ না পারবা আমরা ততক্ষণ আছি।
আচ্ছা,
বেসিক মধ্যে থাকতে আছে ধরেন iPhone, Android, Samsung, Oppo, Vivo, Lava, যে কোনো মোবাইলের একটু খোলা ফিটিং এর কনসেপ্ট, ডিসপ্লে কিভাবে চেঞ্জ করবে, ব্যাকসেল কিভাবে চেঞ্জ করবে, তারপরে যে আপনার মোবাইলের যাবতীয় রিঙ্গার, স্পিকার, মাউথ স্পিকার যত কিছু আছে, এটা হলো A to Z খোলা ফিটিং, এটা বলে বেসিক বাটন সহকারে।
হুম হুম হুম, মানে A to Z। আচ্ছা, ওকে ওকে,
এই যে বন্ড স্কিমেটিক ডায়াগ্রাম, এটা না আরো অনেক ডায়াগ্রাম, যে কোনো অ্যাপস দ্বারা এই লাইন কোন জায়গায় গেছে, শুধু এটা না, স্কিমেটিক সহকারে, এই যে ডায়াগ্রাম স্কিমেটিক সহকারে আমাদের প্রত্যেকটা টপিক টু টপিক বোঝানো হবে।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম, আচ্ছা। মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে ভর্তি হলেই স্পেশাল পুরস্কার, শুধুমাত্র তাই না, একজনের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে কোর্স ফি, এক টাকাও আপনাকে দিতে হবে না কোর্স করার জন্য। দর্শক, যারা প্রবাসে যেতে চাচ্ছেন, মোবাইল সার্ভিসিংটা আপনার শিখে যেতে চান, ভালো একটা স্মার্ট স্যালারিতে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু চাকরি করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে অনেক বেকার ভাই বোন আছেন, যারা চিন্তা করছেন আমি কিছু একটা করতে চাই, তাদের জন্য বর্তমান সময়ের সবচেয়ে পারফেক্ট একটা পেশা হচ্ছে মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ান। ওকে, তো সবাইকে বলবো আজকে আমরা যেখানে চলে আসছি এটা চমৎকার একটা জায়গা, এটা খুবই বেস্ট একটা service centre, Rubel technical training institute. আমাদের সঙ্গে রুবেল ভাই আছেন, আমরা তার সাথেও কথা বলবো। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট ক্লাস করছে, এখন ট্রেনিং নিচ্ছে মোবাইল সার্ভিসিং এর উপরে। যারা বেকার আছেন, কিছু একটা করতে চান, যারা চাকরি করতে চান, অথবা আপনারা যারা পড়াশোনা করছেন, পড়াশোনাটা করতে করতে হয়তোবা কিছু একটা শিখতে চান, নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে চান, অনেকে বিদেশগামী আছেন, তারাও কিন্তু চাইলে এই ধরনের সার্ভিস সেন্টার থেকে আপনারা ট্রেনিং নিয়ে নিজেরা একটা স্কিল ডেভেলপ করতে পারবেন। ওকে, মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, একটা স্মার্ট ইনকাম আপনি করতে পারবেন। অনেকেই আছেন যারা নিজেরা উদ্যোক্তা হতে চান, ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা কাজ, পারফেক্ট একটা স্কিল। ওকে, আমাদের সঙ্গে রুবেল ভাই রয়েছেন। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, একটু ঠান্ডা লাগছে।
আচ্ছা, যেহেতু রমজান মাস চলে আসছে, রমজান মাসে নতুন কোর্স চালু হচ্ছে আপনাদের, মানে নতুন ক্লাস শুরু হচ্ছে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, নতুন ব্রাঞ্চ শুরু হয়ে গেছে।
নতুন ব্রাঞ্চ, মানে আপনার সরি নতুন ব্যাচ। আচ্ছা,
এটা পুরাতন ব্রাঞ্চে ইনশাল্লাহ নভেম্বরের আর মার্চের 10 তারিখ ইনশাল্লাহ, মানে 10 রমজান আবার নতুন ব্যাচ শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই জন্য ওই উপলক্ষে আমার আগে তো ডিসকাউন্ট আছেই, আগে তো ডিসকাউন্ট আছেই, প্লাস এবং কি ওই যে ফ্রি তো আছেই, একজন ফ্রি নিতে পারবে।
ওকে ওকে, মানে স্পেশাল অফার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং কি রমজান উপলক্ষে যারা বিদেশগামী, যারা আমার এখানে কাশি ইটালি যেতেছে, এই যে বাইরের কান্ট্রি যাবে, এই যে কাশি ইটালি প্রবাসী যাইতে যেতেছে, এবং কি রমজান উপলক্ষে অনেক মাদ্রাসা বন্ধ থাকে, এই জন্য মাদ্রাসা স্টুডেন্ট বলেন, তারপরে দিয়া যারা অবশ্যই রমজান একটু কষ্ট করবে, এই জন্য স্পেশাল অনলি 40 জনের মধ্যে যে একজন দুইজনকে স্পেশাল একটা গিফট দেওয়া হবে, সেটা আমার তরফ থেকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ইটালি যাবে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম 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 হুম, ওকে। আবার 40 জনের জন্য স্পেশাল পুরস্কার আছে।
হ্যাঁ, পুরস্কার আছে,
আচ্ছা, মানে যে 40 জন ভর্তি হবেন তাদের জন্য স্পেশাল পুরস্কার আছে, আবার এই 40 জনের মধ্যে একজনকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করাবেন, তাই তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, এক টাকা নেব না।
মানে এক টাকাও তার কাছ থেকে নেবেন না। আমরা যেখানে আছি হচ্ছে Rubel technical training institute. Okay ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি জি, এটা হলো ঢাকা হাতিরঝিলের পাশে Gulshan 1 police plaza Concord shopping mall, আমার দোকান আছে।
ওকে,
এর অপোজিটে দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামা মসজিদের পিছনেই মিন্টু ভাইয়ের বাড়ির পাঁচতলা, সরাসরি হয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর রমজান উপলক্ষে যে আপনারা রমজান উপলক্ষে ভাবতেছেন আসবো না আসবো না, খাবারের সমস্যা হবে, এটা না, সম্পূর্ণ সুযোগ সুবিধা ইনশাল্লাহ স্পেশাল ভাবে রাখছি।
হুম হুম,
এবং কি রমজান মাহের রমজান উপলক্ষে একটা রিল্যাক্সে কাজটা শিখতে পারবেন। এবাদতটা হইলো রোজা থাকলে এমনিতে চুপচাপ থাকেন, আর ক্লাসের টাইম তো কমাই দিছি, ঈদের ছুটিও আছে, সম্পূর্ণ সিস্টেম আছে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। কিছু একটা করছেন, হয়তো দোকান আছে যাদের, হয়তো বা আপনি কোনো একটা ব্যবসা করছেন, পাশাপাশি কিন্তু আপনি এই মোবাইল সার্ভিসিংটা শিখে আপনি আরো ভালো ইনকাম করতে পারবেন।
আরিফ কথা বল, তোমার লাইফ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, একটু ডিটেইলে বলবেন যে আপনারা আসলে কি কি শেখান এখান থেকে।
আচ্ছা, আমার এখানে শিখায় আলহামদুলিল্লাহ মোবাইলের যাবতীয় যত কাজ আছে বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স সাজাইছি। আর এই বেসিক মধ্যে থাকতে আছে ধরেন iPhone, Android, Samsung, Oppo, Vivo, Lava, যে কোনো মোবাইলের একটু খোলা ফিটিং এর কনসেপ্ট, ডিসপ্লে কিভাবে চেঞ্জ করবে, ব্যাকশেল কিভাবে চেঞ্জ করবে, তারপরে যে আপনার মোবাইলের যাবতীয় রিঙ্গার, স্পিকার, মাউথ স্পিকার যত কিছু আছে, এটা হলো A to Z খোলা ফিটিং, এটা বলে বেসিক বাটন সহকারে।
আচ্ছা, হুম হুম হুম, মানে A to Z। আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
iPhone and Android plus button তিনটা, এই তিনটাই সমন্বয়।
বাটন ফোন, আচ্ছা, হুম হুম
কারণ একদম নতুন একটা স্টুডেন্ট, কারণ আলহামদুলিল্লাহ আমার এখানে স্টুডেন্ট পাঠায় কেন এই 40 দিনের মধ্যে অনেকে অনেক মাস শিখায়, আবার কম দিনে শিখায়, কিন্তু আমার এই 40 দিনের প্যাকেজে আলহামদুলিল্লাহ যাই ও দোকানে একদম 10-12 বছর 5 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করতে পারে।
হুম হুম,
মানে এখানে এত পরিমাণ চেষ্টাতে আমার আলহামদুলিল্লাহ আমি একদম ভালো টেকনিশিয়ান ঘরায় তুলে আমি দোকানে পাঠাই, যেন এই কারণে ওরা যায় কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হলো বেসিক লেভেল, বেসিক লেভেল অ্যাডভান্স।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এমনি অ্যাডভান্সেও তো আপনি শেখান?
হ্যাঁ, অ্যাডভান্সের জন্য সুযোগ, যারা অ্যাডভান্সে কোর্স নিতে পারেন, রমজান মাসে আমাদের মোবাইল সেক্টরে একটু কাজ কম হয়, তাহলে আপনি এই সুযোগটা কামে লাগাইতে পারেন।
আচ্ছা, হুম হুম, কাজে লাগাতে পারেন, হ্যাঁ,
কারণ অ্যাডভান্স কোর্সটা নিলে আপনার মাত্র 20 দিন লাগবে, তা আপনি ঈদের আগে সারায় চলে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই জন্য যারা রমজান মাসে কাজটা নিতে চান, অ্যাডভান্স কোর্স থাকতেছে এই ডায়াগ্রাম ভাই, এই যে বন্ড স্কিমেটিক ডায়াগ্রাম, এটা না আরো অনেক ডায়াগ্রাম, যে কোনো অ্যাপস দ্বারা এই লাইন কোন জায়গায় গেছে, শুধু এটা না স্কিমেটিক সহকারে, এই যে ডায়াগ্রাম স্কিমেটিক সহকারে আমাদের প্রত্যেকটা টপিক টু টপিক বোঝানো হবে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে ওকে। হুম হুম। আচ্ছা, ওকে।
বন্ড স্কিমেটিক ডায়াগ্রাম সহ, মানে কোন জায়গাতে কি প্রবলেম হবে, কোন মাউথ স্পিকার, মাদারবোর্ডে পুঙ্খানুপুঙ্খানু যত কিছু আছে, একদম ছোট ছোট আইসি হইতে, এই যে আজকে করতেছে লেগ আইসি, মানে নেটওয়ার্ক আইসি, আর ছোট ছোট আইসি, সিপিইউ, এমএমসি, ফল্ট ফাউন্ডিং, হ্যাঁ ফল্ট ফাউন্ডিং যত ধরনের কাজ, পাওয়ার সাপ্লাই রিডিং অনুযায়ী কাজ, হটগান কিভাবে চালাতে হবে, তাতাল কিভাবে চালাতে হবে, টোটালি এভারেজ।
হুম হুম। আচ্ছা, মানে মাদারবোর্ডের প্রত্যেকটা লাইন। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। ওকে ওকে। হুম হুম। কিভাবে বসাবে? হুম। আচ্ছা, তার মানে হচ্ছে আপনার এখান থেকে শিখে গিয়ে সে যেন মার্কেটে গিয়ে পারফেক্টলি একটা মোবাইল সার্ভিস করতে পারে এবং তার ক্লায়েন্টকে সে সন্তুষ্ট করতে পারে, সেই পর্যন্ত আপনি শিখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ এইটাই আমার কথা হলো, এই যে দোকানে কাজে না করতে পারবে তাহলে কি লাভ শিখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এই জন্য আমার পুঙ্খানো পুঙ্খানো যেভাবে হোক আমি দিন হিসাব করে কাজ শিখে না, 40 দিনে না হলে টাইম আরো বাড়াবো, এর আগে হয়ে যায়।
ওকে, আচ্ছা, ওকে। হুম হুম
এবং কি কাজ শিখে চলে গেছে 2-3 মাস পরে দেখতেছে না আমার একটু দরকার, কারণ আমি অ্যাডভান্স মানে অ্যাডভান্স, আইসি লেভেল না।
হুম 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 হুম। আচ্ছা, ওকে ওকে।
অনেকে আমার আইসি লেভেল বলে, আমার অ্যাডভান্স মানে অ্যাডভান্স, একদম পুরা সার্কিট প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট মাথায় আমি মানে ঢুকে আমি ছেড়ে দিই।
হুম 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 হুম। ওকে। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা জিনিস সে শিখে তারপর এখান থেকে যাবে।
হ্যাঁ
ওকে ভাই, অনেকে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ইয়াং আছে, আবার অনেক বয়স্করাও আছে।
হ্যাঁ জি জি
আমরা প্রত্যেকের সাথে আসলে কথা বলা সম্ভব না, দু একজনের সাথে আমরা কথা বলবো। তার আগে আপনার সাথে আরেকটু কথা বলে আমরা শেষ করব।
অবশ্যই
সেটা হচ্ছে যে আপনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে।
জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, এইটা একটু বলে দিবেন কিভাবে।
থাকার জন্য আমি বরাবরের মতন থাকা একদম টোটালি ফ্রি, কেননা ঢাকা শহর আসবে কই থাকবে কই, এর জন্য থাকার জন্য কোনো কষ্ট নাই, থাকা টোটালি ফ্রি।
ওকে। হুম হুম। ওকে ওকে।
আর খাবারের জন্য ওই আগেরটাই, এবং কি মায়ের রমজান উপলক্ষে ভালো একটা স্পেশাল খাবার রাখবো, এটা অনলি 3500 টাকার মধ্যেই, 1 টাকা বাড়াবো না, যা আছে তাই থাকবে।
হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
এবং কি দুই বেলা খাবার একদম ভোর রাতে জানি ভালোভাবে খাইতে পারে ওই সুস্বাদু খাবার ইনশাল্লাহ অ্যারেঞ্জ করবো।
হুম হুম হুম। আচ্ছা।
জানি এখানে কোনো ধরনের না, জাস্ট আপনি অ্যাভয়েড করবেন, মানুষ তো 1 টাকা হবো হয় এই ধরনের 20 দিন আপনি এখানে 1 টাকা বললেন, কেননা আমার এখানে টোটালি ব্যবস্থা থাকবে, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে কাজ শিখবেন, সব সাজানো আছে।
হুম হুম হুম। আচ্ছা। ওকে ওকে ওকে। আচ্ছা, সব সাজানো আছে। আচ্ছা ভাই, কতদিনের কোর্স আপনার?
এটা 40 দিনের কোর্স।
40 দিন।
হ্যাঁ
40 দিনে সে A to Z শিখতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি না শিখতে পারো টাকা ব্যাক, 1 টাকাও রাখবো না,
আচ্ছা। ও, না শিখতে পারলে টাকা ব্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। না শিখতে পারলে টাকা সম্পূর্ণ ব্যাক।
সম্পূর্ণ ব্যাক।
ওকে।
মোবাইলের একদম প্রপারলি টেকনিশিয়ান দেখতে হবে এখান থেকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এর মধ্যে যদি আগে আমি বাছাই করে লই, যদি না পারে তাহলে এর আগে আমি টাকা দিয়ে পাঠাই দিই, লস নাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওকে, লস নাই।
কেন ইনশাল্লাহ মন স্থির কইরা যদি, কেন বাপ মার টেনশন, যারা দেশ বিদেশ থেকে ফোন দেয় আমরা তো বুঝি, যেরকম এই যে ও ইটালি যেতেছে, ইটালি যাবে এই জন্য কাজ শিখতেছে, কথা বলে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হুম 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 ইটালি যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে ইটালি গিয়ে সে কাজ করবে।
এরকম বিদেশে যাইতেছে, অন্তত কাজটা না শিখে যায় তার ব্যাগ জিতে আমিও কারণ ওই ইটালি যায় যদি ভালো করে কাজ করতে পারে তো তো আমার আরো 10টা স্টুডেন্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
আর আলহামদুলিল্লাহ স্টুডেন্ট স্টুডেন্ট পাঠাইতেছে, যেরকম এখানে অলরেডি রানিং স্টুডেন্ট স্টুডেন্ট দিতেছে, একজন দিছে আরেকজন ওই তো দিল, হ্যাঁ ও একজন দিতেছে আরেকজন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। মানে দেখেন রেফারেন্সটা কিরকম ভালো।
এই যে সাভারে দিস দেন, সাভারে নতুন বাসে অলরেডি ও একজন দিছে, এ একজন দিছে, আরো একজন দিতেছে আজকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এই যে তুমি তো না, এই আলহামদুলিল্লাহ দেখেন ভাই, আমার আলহামদুলিল্লাহ স্টুডেন্ট স্টুডেন্ট, কেন আমার কথা হলো প্রপারলি আমার সার্ভিস ভিডিও যেরকম একটা সার্ভিস, এটা বড় সার্ভিস, এটা যদি আমি ভালো করে শিখাইতে পারি এর থেকে আমার আরো বেশি আসবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ সেটাই। ভাই একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে এই স্কিলটা ডেভেলপ হলে আপনার এখান থেকে কাজ শিখে গেল, সে মাসে ইনকামটা কেমন করতে পারে, এটা একটা ধারণা যদি দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পূর্ববর্তী স্টুডেন্টের একটা রেজাল্ট অনুযায়ী আপনি সর্বনিম্ন 20, 30, 40, যারা বিদেশ গেছে তাকে তো কথাই নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা
বাংলাদেশ তো ভাই সর্বনিম্ন প্রথম অবস্থা ভাই 20, 30, 50-এর কাছাকাছি।
আচ্ছা,
আর না হুটহাট আমি 1 লাখ 1.5 লাখ কমে ধোকাবাজি না ভাই, কিন্তু ভালো একটা পজিশনও দেন, তাহলে দেন 3 থেকে 4 মাস 6 মাস পরে ভালো একটা আর্ন করতে পারবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
কারণ আমি করতেছি, আমি তো বুঝি, কিন্তু সর্বনিম্ন 20, 30, 50 কামানো ইজিলি।
ওকে,
কেননা ভাই দৈনিক যদি 1000 কামাই 30,000 টাকা, 1500 টাকা কামাইলে কত 45,000 টাকা, 2000 কামাইলে 60,000 টাকা, এটা লজিক্যালি।
আচ্ছা, হুম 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 হুম, ওকে ওকে,
আর 2000 টাকা কামানোর ব্যাপার না, জাস্ট 5-6টা কাজ করলে না, কিন্তু ওই এলাকায় কাজ আসতে হবে।
হুম হুম হুম,
এমন পজিশন দোকান দিবেন যেন কাজ আসে।
কাজ আসে, সেটাই,
আর বিদেশে কথা তো কইলে লাভে নাই, কারণ আমার ইউরোপে অনেক স্টুডেন্ট ঢুকছে, সৌদি আরব, দুবাই, তারপরে যে আপনার বিভিন্ন বাহরাইন, অনেক জায়গায় আমার স্টুডেন্ট চলে গেছে।
হুম হুম, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম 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 হুম
আলহামদুলিল্লাহ ওরা ভালো টাকা কামাইতেছে, স্টুডেন্ট স্টুডেন্ট পাঠায়, দেন এই বিদেশ যাবে কাজটা শিখে যাইতেছে। কেননা ভাই এই 25,000টা মুখ্য বিষয় না, 35 মুখ্য বিষয় না, মুখ্য বিষয় আমরা একটা হ্যান্ড স্কিল শিখে গেলাম।
হুম, সেটাই সেটাই।
আর যে মোবাইলের কাজটা জানবে,
মানে কাজের অভাব নেই, দেখেন অনেক কাজ আছে, কিন্তু এটা একটা স্মার্ট কাজ।
স্মার্ট কাজ,
অনেকে অনেক কাজ করে, অনেকে কাজ শিখে না গিয়ে ওখানে কাজের জন্য ধর্ণা দেয়, বিভিন্ন ধরনের মানে কি বলা যায়, মানে কাজও অনেক সময় পায় না, কি কাজ করবে, হয়তো শ্রমিকের কাজ করতে বাধ্য হয়।
হ্যাঁ
সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা হ্যান্ড স্কিল যদি আপনার থাকে, মোবাইল সার্ভিসিং যদি আপনি শিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটা বেস্ট। আপনি এসি রুমের মধ্যে বসে আপনি ক্লায়েন্ট হ্যান্ডেল করবেন, মানে একটা ভালো একটা স্মার্ট কাজ কিন্তু এই মোবাইল সার্ভিসিং।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
আর যারা ইন্টারেস্ট তারাই তো নিবে, আর ইন্টারেস্ট হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই
কারণ দিন দিন মোবাইলের মধ্যে যুক্ত আছে মানুষ।
সেটাই,
কারণ একটা মানুষ 2-3টা করে মোবাইল চালায়, আর বাইরের কান্ট্রি তো কথাই নেই, কেন বাইরের কান্ট্রি কোনো টেকনিশিয়ান পাওয়া যায় না।
হুম হুম
শুধু আমরা বাজনবী বাঙালি বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়ান বলেন, তারাই বেশিরভাগ।
সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সেটাই,
যারা যারা বিদেশগামী তারা ম্যাক্সিমাম এই কাজটা শিখে দিলে সবচেয়ে বেটার হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং বাংলাদেশ যারা বেকার, স্কুলে পড়াশোনা যারা ইন্টার পাস করছে, এসএসসি করছে, বেকার বসে রয়েছে, হয়তো বা লেখাপড়া নাই, তাও সমস্যা নাই, জাস্ট আইকো ভালো হতে হবে, ব্রেন, তাহলে জাস্ট কাজটা শিখলো, সাথে অ্যাসেসরিজ দোকানদারি।
হুম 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 হুম, তাও সমস্যা নাই, ওকে ওকে,
আমি খালি মোবাইলে কাজও শিখাই না ভাই, একটা উদ্যোক্তা ব্যবসায়িক কিভাবে হবে, কাভার, গ্লাস, ক্যামেরা, কোন জাতে মাল আনবে, একটা চার্জার কিভাবে বিক্রি করবে, হেডফোন, টোটালি ওভারঅল একটা দোকান কিভাবে চালাবে, বাটন ফোন কিভাবে বিক্রি করবে, হ্যান্ডসেট কিভাবে বিক্রি করবে, কাস্টমার কিভাবে কনভিন্স করবে, A to Z আমার একদম A to Z এক একটার ভিতরেই সব, এই কোর্সের ভিতরে সব।
হুম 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 হুম, হুম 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 ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন একটু জানতে চাই যে আপনার কোর্স ফিটা কত?
কোর্স ফি হলে আমার ওই বেসিকের জন্য অনলি 15,000 টাকা, আর অ্যাডভান্সের জন্য মাত্র 20,000 টাকা, তো টোটাল 35,000 টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই 35,000 মধ্যে যারা দুইটা একসাথে নিবে, যারা বিদেশগামী, হ্যাঁ বিদেশগামী বেকার, এই জন্য আমি সুযোগটা রাখছি, কারণ আমার বেসিকে বেশি একটা খরচ লাগে না।
মানে বেসিক এবং অ্যাডভান্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খোলা ফিটিং মোবাইল আনছি, ওটা খোলা ফিটিং, এর জন্য আমি ডিসকাউন্ট অফারে বেসিক টু অ্যাডভান্স যে ফুল কোর্স নিবে অনলি 25,000 টাকা নিচ্ছি।
হুম হুম, 10,000 টাকা ওইখানে ডিসকাউন্ট, আবার একজনের জন্য সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওখানেই ডিসকাউন্ট একদম। একজন পরীক্ষাগার হয়, পরীক্ষাগারে যে ফার্স্ট হবে তার জন্য পুরা কোর্স ফিটা ব্যাক,
হ্যাঁ হ্যাঁ, হুম, তার মানে 25,000 টাকা যেটা আপনি নেবেন সেটা তাকে ফেরত দিবেন।
ওটা পুরাটা ব্যাক দিব বরাবর দিতে।
আচ্ছা আচ্ছা
এবং কি দ্বিতীয় পুরস্কার বা হট হট গান, এরকম অনেকটি পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং কি এর মধ্যে রমজান উপলক্ষে প্রথম 40 জনের জন্য স্পেশাল আরো একটা পুরস্কার লেখা আছে, এটা ফ্লাশ করবো না, এটা একদম Surprise gift.
হুম, আরো পুরস্কার আছে। ওকে, মানে এটা surprise gift. Okay okay, দু একজন স্টুডেন্টের সাথে কথা বলবো, যারা যারা বিদেশগামী, হ্যাঁ তাদের সাথে আমরা কথা বলবো।
হ্যাঁ অবশ্যই এটা সবচেয়ে ভালো, কারণ আমার হ্যাঁ
আচ্ছা, প্রথমে আমরা এই ভাইয়ের সাথে কথা বলি নাকি?
বলেন আপনি একদম।
জি, আসসালামু আলাইকুম। জি, আপনার নামটা যদি বলতেন শুরুতে।
আমার নাম মোহাম্মদ বশির আহমেদ, আমি সৌদি প্রবাসী।
আচ্ছা, কোথা থেকে আসছেন? আচ্ছা, এমনি সৌদি প্রবাসী, আপনি সৌদিতে থাকেন, বাংলাদেশে আসছেন ছুটিতে, এই কাজটা শিখে আবার সৌদি যাবেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, খুবই ভালো একটা কাজ। দেখেন অনেক প্রবাসী আছেন।
জি
আপনি বর্তমানে প্রবাসে কি করেন এখন?
জি, আমি একটা মোবাইল শপে আছি, আমার একটা শপে।
রানিং ওখানে একটা মোবাইল শপে আছেন অলরেডি, কিন্তু এই কাজটা শিখলে আপনাকে কিভাবে আরো ভালো কিছু করা যাবে এটা যদি আপনি ব্যাখ্যা করতেন।
জি জি জি। হ্যাঁ, আমি যদি কাজটা শিখতে পারি এখন, যে বেসিক অ্যাডভান্স যে কাজটা আছে, হ্যাঁ, ওইখানে তো শুধু আমরা নতুন মোবাইল বা হ্যাঁ কাভার এগুলো বিক্রি করতাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করেন, তখন সার্ভিসটা করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি সার্ভিসটা করতে পারলে আমি বুঝতেছি যে আমার আরো মান্থলি আরো 50,000 1 লাখ বেড়ে যাবে,
বেড়ে যাবে ইনকামটা, তখন বেড়ে যাবে।
অনেক বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে আপনি কি এই কাজটা শেখার জন্যই কি সৌদি থেকে আসছেন মূলত?
জি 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 জি।
হ্যাঁ, ওরে বাপরে। এমনিতে আপনার ফ্যামিলি আছে, ফ্যামিলি কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি মনে করি, হ্যাঁ, এই রুবেল ইনস্টিটিউট এখানে এত ফেসিলিটি দেওয়া হয়, আমার মনে হয় না কোথাও দেয়।
হ্যাঁ, হুম হুম হুম, কোথাও দেয় না। হুম, আচ্ছা
জি জি জি, উনি ভাই খুব বড় মনের মানুষ, হ্যাঁ, এবং ফ্রেন্ডলি সবার সাথে।
আচ্ছা, এবং খুবই পারফেক্টলি কাজটা শেখায়।
হ্যাঁ, একদম, মানে ওনার যে যতগুলো টিচার আছে মনে হয় না কারো এতগুলো টিচার আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার।
হ্যাঁ, উনি খুবই বড় মনের মানুষ, সত্যি কথা বলতে গেলে আর কি। হ্যাঁ, উনি একদম ফ্রেন্ডলি কাজ করে দেয়।
ওকে ওকে, আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। এরপরে আমরা আরো একজনের সাথে কথা বলবো। আমরা দেখি ইটালিতে যাবেন যিনি, যে ভাই, আমরা তার সাথে একটু কথা বলি। জি ভাই, একটু কথা বলবো আপনার সাথে। ওকে, ওকে, দেখি যেহেতু ইতালি যাবেন ওনার সাথে একটু কথা বলি।
যাও ইটালিতে যায়, হ্যাঁ 25,000 টাকা মাত্র দিবা, কামাইছো কত?
জি ভাই, আপনার হাতে রাখেন, আপনার নামটা কি?
25 লাখ টাকা।
হাতে রাখেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম হৃদয় রহমান।
হৃদয় রহমান। আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা মাদারীপুর জেলা।
মাদারীপুর।
জি জি
আচ্ছা, আপনি ইতালি যাবেন, এইটার জন্যই কি আসলে এই কাজটা শিখছেন?
জি, এটা হাতের কাজ শিখে যাওয়ার জন্য আমার জন্য অনেক, ওই দেশে যাওয়াটা কাজ শিখতে আমি কাজটা করতে পারবো তাড়াতাড়ি, ইনকাম সোর্স ভালো হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কি আপনার ওখানে কোনো লাইন করা আছে যে আপনি গেলে এই কাজটাই করতে পারবেন?
ইনশাল্লাহ। আমাদের ওইদিকে দোকানপাট আছে, ইনশাল্লাহ যায় দোকানে যে বসবো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন পরিচয় আছে আর কি, যেখানে আপনি ওখানে বসে কাজ করতে পারবেন।
জি, অনেক ভাই ব্রাদার আছে। জি
ওকে, তো খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট কেমন শেখাচ্ছে আপনাদের?
জি, না, সে ভাইয়া অনেক সুন্দর কাজ শিখায় আমাদের, আমাদের না বুঝলে আমাদের সে বুঝাই দেয়, আমরা নিজে হাতে শিখাই দিতেছে, আমরা তাই করতেছি কাজগুলা সুন্দরভাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। কতদিন হচ্ছে আপনার ক্লাস এখন পর্যন্ত?
আমাদের আজকে 14 দিন।
14 দিন, মানে বাকি আর মোটামুটি 15-16 দিন করলে মনে হয় আপনাদের কোর্স শেষ হয়ে যাবে, তাই তো?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ কোর্সটা শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে।
জি।
আচ্ছা, এরপরে আমরা কি লাস্ট আরেকজনের সাথে কথা বলবো নাকি শেষ করে দেবো? আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই।
আরো কত বলছেন যে আমি বিদেশ গামী না, বিদেশ না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনিও বিদেশ যাবেন। আচ্ছা, আজকে দেখি আমরা সবই বিদেশগামী পাচ্ছি।
সব আমার ম্যাক্সিমাম বিদেশগামী।
জি ভাই, আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলি, আপনার নামটা যদি বলতেন শুরুতে।
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ আরিফ হোসেন, আমার বাসা হচ্ছে ফরিদপুর জেলা।
ওকে, ফরিদপুর জেলা।
জি,
আপনি কতদিন এখানে আছেন, ক্লাস করছেন?
আমরা এখানে 13 তারিখ থেকে জয়েন করছি, আমাদের 13 তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় যাবেন?
আমার দুবাইতে যাওয়ার প্রস্তুতি চলতেছে।
দুবাই। আচ্ছা আচ্ছা, দুবাই যাওয়ার প্রস্তুতি চলছে, ওখানে গিয়ে আপনি সার্ভিসিং এ করবেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, তো আপনাকে উদ্বুদ্ধ করলো কে যে আপনি এই কাজটা শিখলে দুবাই গিয়ে এরকম করতে পারবেন?
আমি সরকারি চাকরি বেসরকারি চাকরির পিছে অনেক ঘুরছি, তো ঘোরার পরে সব দিক থেকে দেখলাম যে হ্যান্ড স্কিল যে কোনো বিষয়ে হাতের কাজের উপরে সব জায়গা ভ্যালু আছে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যালু আছে। হুম হুম হুম, সেটা কম্পিউটার হোক, মোবাইল সার্ভিসিং হোক, যে কোনো কিছুই হোক।
তারপরে যেটাই হোক, তার পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিলাম এবং আমি পেজ থেকে দেখলাম ভাইয়ের এখানে, আমাদের রুবেল ভাইয়ের এখানে খুব ভালো একটা কাজ শেখানো হয়।
হুম হুম, শেখানো হয়। হুম হুম,
এগুলা দেখে আমি পরবর্তীতে তার সাথে আমি যোগাযোগ করলাম এবং এখানে আসলাম, এসে ভর্তি হইলাম।
ওকে। এমনি সব ধরনের ফ্যাসিলিটিস কি আসলে যেভাবে বলছে সেভাবে কি দেয় তারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সেভাবে পাচ্ছি এবং আমরা যতক্ষণ না বুঝতেছি একটা কাজ ততক্ষণ আমাদের বুঝাই দিতেছে, আমাদেরকে বলতেছে একটা কাজ যতক্ষণ না পারবা আমরা ততক্ষণ আছি, এক স্টেপ না শেখা পর্যন্ত পরের স্টেপে আমরা কোনোভাবে যাব না, তাতে যে কয়দিন লাগে লাগুক।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে যতক্ষণ না পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে আপনি স্যাটিসফাইড।
জি আলহামদুলিল্লাহ।
ওকে, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা আরো একজন প্রবাসীতে মানে প্রবাসে যাবেন, আরো একজনকে পাইছি। যে ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা সবাই?
জি, আমি আপনার সাথে, হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায় যাবেন, কোন দেশে যাবেন?
আমি আসলে নিয়ত আমার ইউরোপে যাওয়ার জন্য আর কি।
ইউরোপে যাওয়ার জন্য। আচ্ছা, ওকে। কিভাবে মনে হলো আপনার হঠাৎ যে আসলে ইউরোপে গিয়ে আপনি এই কাজটা শিখবেন এবং করবেন এবং এই কাজটা শিখতে আসছেন?
না, আমার ভাইরা থাকে ওই জায়গা, তো তাদের সাথে কথাবার্তা বলছি, তারা বলছে এইসব কাজ করে ওই দেশে গিয়ে যাইতে পারলে অনেক ভালো হবে আর কি, বেশি টাকা ইনকাম করা যাবে আর কি।
হ্যাঁ, হুম আচ্ছা, মানে তারাই আপনাকে বলেছে। ওকে ওকে, মানে দেখা যায় যে অনেকে তো অনেক রকম কাজই করে, বাট এটা একটা স্মার্ট কাজ। আপনি বসে খুব সুন্দর একটা অফিসে বসে আপনি কাজটা করতে পারবেন।
হ্যাঁ,
ক্লায়েন্টদের কাছ থেকে আপনি দেখা যায় যে একটা স্মার্টফোন পেলেন, সেটা আপনি সার্ভিস করে দিলেন, একটা ভালো স্মার্ট একটা ইনকামও আপনি করতে পারবেন।
ইয়েস ইয়েস ইয়েস,
মানে হাতের স্কিলের আসলে মূল্য আছে অনেক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আচ্ছা, এমনি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাদারীপুর,
মাদারীপুর। মাদারীপুর থেকে এখানে আসছেন, এখানে থাকছেন এখন বর্তমানে।
এখানে আসছি। হ্যাঁ,
তো মোটামুটি তারা কেমন শেখাচ্ছে আপনাকে?
আমার কাছে ভালো লাগছে তাদের কথাবার্তা শুনে, আমার মনে হয় যে এই জায়গা থেকে আমি কাম শিখে যেতে পারবো আর কি।
ওকে, ভালো লাগছে। হুম হুম। এবং অন্যদের তুলনায় কোর্স ফিটা আরো কম কিনা আপনার কি মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি মোটামুটি 4-5 জায়গায় খোঁজ নিছি, তার মধ্যে এই জায়গাটা আমার ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদের কথাবার্তা, এদের সবকিছু ভালো লাগছে। আসার পর আমি সেটাই পাইছি আর কি।
হুম হুম হুম। আচ্ছা, বুঝতে পেরেছি। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
ওকে দর্শক, যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন, সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে তাদের সাথে আলাপ করে আপনি এই কোর্সটাতে ভর্তি হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।